সম্পাদক, তানাকে নিয়ে যে কটূক্তি করছে, কোন দিন হয়তো এই কথাই আমি বললাম যে তৃণমূল কংগ্রেসের ছেলেরা রেডি আছে, কোন দিন ওই ওবায়দুলের মতন ঘটে যাবে বলতে পারি। আর নওশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাই, ইব্রাহিম সিদ্দিকী হুজুর আর তোয়া সিদ্দিকী হুজুর, এনাদের এই চার কমরেডকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা একবার দাদা হুজুরের নামকে বাদ দিয়ে রাজনীতির ময়দানে নামুন।
আজকে
হয় বিজেপির ঝান্ডা ধরুন, আইএসএফ এর ঝান্ডা ধরুন, বা সিপিএম এর ঝান্ডা ধরুন, ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ তো ভাইরাল হয়েছে এআই নিয়ে ক্যানিংপুরের বিধায়ক, সেই নিয়ে মিডিয়ারা ক্যানিংপুরের বিধায়ককে প্রশ্ন করলো। সেই প্রশ্নই ক্যানিংপুরের বিধায়ক বললো যে তাদের বোন টোন থাকলে যে আমার সাথে দিলে ভালো হয়। সেই প্রশ্ন নিয়ে সাকিরুল ইসলাম এক সাংবাদিক, তিনি কুরুচিকর মন্তব্য করেছেন আপনাকে নিয়ে, কি বলবেন?
দেখুন, যতটুকু এই শাকিরুল ভাইয়ের সম্বন্ধে জানি, শাকিরুল ভাই কিন্তু যে গোলাবাই বলে একটা মিডিয়া আছে, সেই মিডিয়া চালায়। তো তিনি সাংবাদিকদেরকে আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই, কারণ সাংবাদিকদের কাজ হলো সত্যটা তুলে ধরা এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকতা। তো সেক্ষেত্রে তিনি দেখছে যে ভাঙড়ে আইএসএফ একেবারে বাঁশ পাতার মতো শুকিয়ে যাচ্ছে দিন দিন, এবং দিন দিন আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসের সব যোগদান করছে। সেই সমস্ত নিউজ না করে, আর এই শাকিরুল ভাই যতটা জানি একটা বিকৃত মিডিয়া, মানে আইএসএফ এর কাছে, নওশাদ সিদ্দিকী ভাইয়ের কাছে বিকৃত মিডিয়া, মানে একমাত্র ওনার চ্যানেল ছাড়া কোনো খবর করে না। তো যেদিনকে আমাদের এমএলএ, আমাদের অভিভাবক মাননীয় Saokat Molla মহাশয় এই কথাটা বলে, সেটা ভাঙড় পার্টি অফিসে ওই দিনকে মিটিং ছিল, এবং মিটিংটা ছিল যে দুর্গাপুজো হয়ে গেছে, বিজয় সম্মেলনী উৎসব হবে হাতিশালাতে, এবং তেইশ তারিখে কন্যার পোল থেকে সোনপুর বাজার পর্যন্ত মানে একটা বিক্ষোভ সমাবেশ হবে, যেটা বেশ কিছুদিন আগে কাঁটাডাঙ্গায় একটা বাকবিতণ্ড হয়েছিল আইএসএফ এবং তৃণমূলের ভিতরে। তৃণমূলের তিনটে ছেলে প্রচন্ড মারধর করেছিল আইএসএফ দুষ্কৃতীরা, আশ্রিত দুষ্কৃতীরা। তো সেই ক্ষেত্রে মিটিং ছিল এমএলএ সাহেবের পাশে আমি এবং মহাসিন গাজী ছিল। এমএলএ সাহেব সেখানে বলেছিল যে এটা তো এআই দিয়ে বানানো, তো তাদের যদি তাদের গুণের ছবিটা ওখানে বসিয়ে দিতে পারত। এবং সেই বিষয়টা নিয়ে আমাদের এমএলএ, আমাদের অভিভাবক মাননীয় Saokat Molla মহাশয়, তিনি কাশীপুর থানায় অভিযোগ দায়ের করেছিল, এবং যে এই এআইটা নিয়ে ভিডিওটা বা ছবিটা লাগিয়েছিল তার বাড়ি চন্ডিয়াটে, চন্ডিয়াটে ছেলেটার বাড়ি। ছেলেটা সম্ভবত মনে হয় অ্যারেস্ট হয়ে গেছে যতটুকু আমার কাছে খবর আছে, বা তানাকে যখন এমএলএ সাহেব প্রশাসনের দ্বারস্থ হয়েছে, কারণ এই ধরনের ফেক জিনিস নিয়ে মানে এরা এত নোংরা, এনারা এত নোংরা, বা এনাদের যে কটা চ্যানেল আছে তারা সব সময় কিভাবে আমাদের মাননীয় Saokat Molla মহাশয়কে তালিমাদিত্য করা হবে তারই চেষ্টা চলে চালিয়ে যাচ্ছে। সুতরাং এই যে শাকিরুল ভাইয়ের ক্ষেত্রে আমি বলি, এবং ওনাকে উদ্দেশ্য করেই বলছি, আপনি যে এই ধরনের নিউজ করছেন কেটে কুটে বা বলছেন যে ক্যানিংয়ের একটা মুসলিম সমাজ আমাদের মাননীয় Saokat Molla মহাশয়ের উপর ক্ষিপ্ত হয়ে গেছে বা ভাঙড়ের একটা মুসলিম সমাজ ক্ষিপ্ত হয়ে গেছে, এমনটা না হয় শাকিরুল ভাই যে ভাঙড় তৃণমূল কংগ্রেসের ছেলেরা তৈরি, কোনো একদিন হয়তো দেখবেন যে ভাঙড় তৃণমূল কংগ্রেসের ছেলেরা ঠিক ওইদুলের যেমন হাল হয়েছে, এই শাকিরুল ভাই এরকম হাল করে কি? কারণ ভাঙড় তৃণমূল কংগ্রেসের ছেলেরা আজ সকাল থেকেই ওনাকে খুঁজে বেড়াচ্ছে, যতটুকু আমার খবর আছে।
আচ্ছা আচ্ছা আপনি বলতে চাচ্ছেন যে এই সাকিরুল বা এই যে কটা সাংবাদিক আছে তারা টাকার জন্য বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, একেবারে এরা আইএসএফ যারা গোটা মুসলিম সমাজটাকে মানে ভাগ করতে চায় এবং বিজেপিকে সুবিধা করতে চায়, নিশ্চয়ই তারা সেই টাকার ভাগ পাচ্ছে, যার জন্য মোটামুটি একমাত্র এই আইএসএফ ছাড়া এরা খবর করছে না। এনাদের তো দেখা দরকার যে গোটা আইএসএফটাকে একেবারে বাঁশ পাতার মতো শুকিয়ে যাচ্ছে ভাঙড় বিধানসভায়।
এই যে বাঁশ পাতা শুকিয়ে যাচ্ছে আপনি বলছেন বারবার, তো আপনি জয়েনিং করার পরে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি যে আপনি একের পর এক কংগ্রেস থেকে বা সিপিএম থেকে বা আইএসএফ থেকে ক্যানিংপুরের বিধায়কের হাত ধরে আপনি জয়েনিং করাচ্ছেন, এই জন্য বলছেন বাঁশ পাতা শুকিয়ে যাচ্ছে।
দেখুন, এখানে আইএসএফ এর কোনো সংগঠন ছিল না, এখানে আইএসএফ এর আগে কংগ্রেসের সংগঠনটা ছিল। সেখানে আব্বাস সিদ্দিকী ভাই আমাকে যখন বিধানসভা ভোট যখন সিলেক্টেড হয় তখন কিন্তু আমাকে ডেকেছিল এবং হাতে পায় হাতে পায়ে ধরে যে রফিকুল দা যেভাবে হোক আমার ভাইকে একটু এমএলএ করেন এবং আমার আমার ভাইকে একটু খেয়াল রাখবেন, আমার ভাই আপনি ছিলেন বলে আমার ভাই বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা ঘোষেরহাট মিটিংয়েও উনি বলেছিলেন। সুতরাং তিনি যে প্রতারণা করেছে, এটা তো চাল ছিল কিছু ছিল না, এদের দু হাজার একুশ বিধানসভার আগে এদের কোনো চাল ছিল ছিল না। সুতরাং এরা আমাকে এবং সিপিএম এর রশিদ গাজীকে এবং তুষার ঘোষকে, ভাঙড় এক নম্বর গোলাকে খুবই একটা ভালো ছেলে শরীফুল ইসলামকে সঙ্গে নিয়ে হাতে পায়ে ধরে একবার এনাদেরকে সুযোগ করে দিয়েছিল। তা যখন এনাদেরকে সুযোগটা করে দিয়েছি, এনারা আমার যারা কংগ্রেসের সংগঠনের লোক তাদের বলছে কংগ্রেসের কংগ্রেসটা বুকের ভিতরে রাখো, ঝান্ডাটা আইএসএফ এর দরকার। তা আমার যারা কর্মী ছিল তারা দেখছে যে দু হাজার ছাব্বিশ নির্বাচন এসে যাচ্ছে, তো ফের যখন শুনেছে যে হয়তো ফের কংগ্রেস আইএসএফ সিপিএম জোট হতে পারে, তারা সব এক কাট্টাই আমার কাছে চলে এসেছে। এবং তাদের একটাই এ কথা হলো যে আব্বাস সিদ্দিকী ভাই বা নওশাদ সিদ্দিকী ভাই যে ধরনের অভিনয় করেছে ভাঙড় বিধানসভা নিয়ে, আমরা আর ওনাদের সঙ্গে থাকবো না, আমরা চাই দাদা আপনি ফিল্ডে লাগুন, তিনি তৃণমূল কংগ্রেসটা যোগদান করুন। এবং এই আইএসএফ দের ক্ষেত্রে বলি বা নওশাদ সিদ্দিকী ভাইয়ের ক্ষেত্রে বলি, বেশ কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ভাই একটা কথা বললো যে আমার কাছে তিন তিরিশ কোটি টাকা হাতের ধুলো এবং তিন হাজার কোটি টাকা হলে ভাবতাম। তো নওশাদ সিদ্দিকী ভাইকে আমি বলতে চাই যে আপনি তো দু হাজার একুশ বিধানসভার আগে তো এটা বলেননি, আপনি বলতেন যে আমাদের দল মানে চাঁদা তুলে চল চলে বা যে আমাদের মিটিং আসবে তাকে চাঁদা তুলে গাড়ি করতে হবে। তাহলে আপনার হয়ে আজকের তৃণমূলের সঙ্গে যে বাকবিতণ্ডটা এই দু হাজার তেইশের পঞ্চায়েতে হলো পঞ্চায়েতে, তাহলে সেখানে কিন্তু তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়ে গেল পুলিশের গুলিতে। তাহলে তার হাতে যদি তিরিশ কোটি টাকা হাতে ধুলো হয় এবং তিনি বলছে যে তিরিশ কোটি টাকা জ্বালানি পড়ে মানে কাঠ পড়ে, তো এরকম সংগঠন আমাদের কাঁটালে মাদ্রাসা, কাটালিয়া তো আছে, কাটালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম ট্রাস্ট, যে সংগঠনের সঙ্গে আমি নিজে একজন যুক্ত, মানে একটা মাদ্রাসা চালাতে গেলে বা একটা এতিমখানা চালাতে গেলে সেখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার কাঠ লাগে। সেখানে বলছে যে মানে এক বছরে এক কোটি টাকার আমার বাড়িতে জ্বালানি লাগে, মানে মিনিমাম সাড়ে আট লক্ষ টাকা। উনি এক লক্ষ টাকা দেখাতে পারবে? এইসব সব পাগল, এদের মাথায় কিছু নেই। দু হাজার একুশ বিধানসভার আগে কিভাবে কথা বলতে হবে স্টেজে উঠে সে জ্ঞানটুকু এই নওশাদ সিদ্দিকী ভাইয়ের ছিল না। তাহলে তারা আজকে দেখছে যে আমরা যেই মানে রাজনীতিতে একবার এমএলএ হয়েছে তো মানে বহুত মেয়ে মেয়েরা আরো সব ছেলেরা সব ফুল টুল এরকম ছড়িয়েছে, বারবার গিয়েছে, তো ওনার দেখছে যে আমার তো চ্যাটা গুটিয়ে যাচ্ছে, ওনার ঠিক মাথা কাজ করছে না। এখন ছোট ছোট ইউটিউবার দিয়ে তাদেরকে টাকা দিয়ে মানে এই ধরনের ভিডিও ছেড়ে সমাজটাকে বিভ্রান্ত করার চেষ্টা। থানায় ডায়েরিও করব এবং শাকিরুল ভাইকে বলবো যে আপনি ভালোভাবে চলেন, আমার তৃণমূল কংগ্রেসের ছেলেরা তৈরি আছে, আমার কাছে যতটুকু খবর আছে আজকে সকাল থেকেই অনেক ছেলেরা খুঁজে বেড়াচ্ছে ওনাকে, কোনদিন হয়তো ওইদুলির মতো ওরকম কিছু একটা ঘটে যাবে, তারপরে এদের আক্কেল সড়ক বলে একটা জিনিস আছে।
আপনি কি দিচ্ছেন?
না না আমি থ্রেট দেবো না। এখানে দেখুন, এখানে আইএসএফ এর সংগঠন নেই, আর দুশো তিনশো আর কর্মী ওদের আর আছে, আগামী তেইশ তারিখের ভিতরে সব জয়েনিং করবে।
ওই জন্য ওই জন্য কি মিডিয়ার মাধ্যমে এ করার চেষ্টা করছে? এখন মিডিয়া হচ্ছে না বলে।
হ্যাঁ, ওনাদের তো কর্মী নেই। নওশাদ সিদ্দিকী ভাই ভাঙড়ে ঢুকছে আর ভালোভাবে। উনি যে একটা জয়পুরে যে একটা মিটিং করলো, উনি মনে হয় সম্ভবত চার পাঁচশো তিনশো মতো কর্মী নিয়ে, আর কালকে দেখবেন ওখানে দশ হাজার লোক নিয়ে আমরা মিটিং করছি, কারণ ভাঙড়ে আইএসএফ এর সংগঠনটা নেই। সুতরাং এইসব চুনোপুটি চ্যানেল দিয়ে যে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিশেষ করে আমাদের অভিভাবক যিনি ক্যানিং পূর্বের রূপকার, ক্যানিং পূর্বের এমএলএ সুন্দরবন উন্নয়ন দপ্তরের ভাইস চেয়ারম্যান, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক ও আমাদের ভাঙড় বিধানসভার অবজারভার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তানাকে নিয়ে যে কটূক্তি করছে, কোন দিন হয়তো এই কথাই আমি বললাম যে তৃণমূল কংগ্রেসের ছেলেরা রেডি আছে, কোন দিন ওই বৈদুলির মতন ঘটে যাবে।
আচ্ছা, লাস্ট লাস্ট প্রশ্ন, দু হাজার ছাব্বিশে আপনি জয়েনিং করার পরে দু হাজার ছাব্বিশে শেষ হাসি টিএমসি হাসি?
দেখুন, ওনাদের গুতি এজেন্ট থাক দেওয়ার লোক থাকবে না, এতটুকু কথা আমি চ্যালেঞ্জের সহ বলতে পারি। আর নওশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাই, ইব্রাহিম সিদ্দিকী হুজুর আর তোয়া সিদ্দিকী হুজুর, এনাদের এই চার কমরেডকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা একবার দাদা হুজুরের নামকে বাদ দিয়ে রাজনীতির ময়দানে নামুন।
আচ্ছা,
হয় বিজেপির ঝান্ডা ধরুন, না হয় আইএসএফ এর ঝান্ডা ধরুন বা সিপিএম এর ঝান্ডা ধরুন।
open challenge on on camera.
open challenge, আমরা ওনাদেরকে ভাঙড় থেকে দেখে ছাড়বো অন ক্যামেরায়।